আচ্ছা, ভিডিওটা আমি রাত্রি করে রাখছি, তোমাদের কাছে কালকে সকাল সকাল দেওয়ার চেষ্টা করব। অবশ্য করে রোহনদের নিয়ে ভিডিও, অনেকের ভিডিও দেখলাম। প্রথমে আমার লিজানের ভিডিও দেখলাম, লিজান ভাইয়ের ভিডিও দেখলাম। তারপর লিজান ভাই বলল রোহন একটা আপডেট দেবে, 1 ঘন্টা পরে রোহনের আপডেট দেখলাম। ইন the mean time রোহনের video দেখতে দেখতে নোটিফিকেশান আসলো, শাহরুখের ভিডিও দেখলাম। তারপর পর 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 তড়িতের ভিডিও দেখলাম এবং মানে সবার শেষে আরেকজনে দেখলাম রফিক ভাইয়ের ভিডিও। সব কটা ভিডিও নিয়ে কী বুঝলাম সেই নিয়ে অবশ্য করে কথা বলবো। তেল মারতে আসেনি রোহন বড় চ্যানেল বলে চোখ বন্ধ করে অন্ধের মতো বিশ্বাস করে রোহনকে সাপোর্ট করে এখানে কথা বলতে পারবো না। আর পারবো না বলেই আজকের আমার রোহনের সাথে কি ফোনে কথা হলো, রোহন কিন্তু এখনও সেটা এখানে ডিসক্লোজ করলো না। এবং রোহনকে একটা কথাই বলবো, তুমি এখনও এই কন্ট্রোভার্সি জোন এবং এই জায়গাটা জানো না, হয়তো জানো, হয়তো বেশি চালাক, আমি হয়তো ভুলই ভাবছি। তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে ওঠা বসা করছো, তাদেরকে তুমি রিপোর্ট পাঠাচ্ছ কেন? কারণ তারা তোমার এগেনস্টে আর কিছু বলতে পারবে না, তুমি মুখ বন্ধ করে দেবে। তোমার রিপোর্ট, তুমি কে আর এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কে? তুমি ফ্রি মোশন উপকার করতে এসছো সবাইকে, সেখান থেকে তুমি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে এই যে দহরহ বহরহ, তুমি তোমাদের বোধহয় সম্ভবত আমি আর যেহেতু ভিডিও দেখছি আজ সমাধির বাড়িতেও দেখলাম তোমাদেরকে আসতে, তো যখন তুমি এই যে মেলামেশা করবে, রিপোর্ট দেবে, এই দেবে সেই দেবে, দেখাবে, তোমরা দেখো বারবার ভিডিওতে তাদের নাম নেবে, নাম নেবে, ইনডাইরেক্টলি তাদের প্রমোশন করবে, প্রমোট করবে তুমি, তো সেক্ষেত্রে তারা তোমার এগেনস্টে আর কিছু কখনোই বলতে পারবে না। এই টেকনিকটা তুমি জানো, যেটা আমি সকালবেলা ভিডিওতে বলেছিলাম। অবশ্য করে দুদিন ওয়েট করব আমি, তারপর তোমাদের আমি নিজে থেকে বলবো যে আমার সাথে কি কথা হয়েছে। তোমরা জাস্ট ওয়েট করো, অবশ্য করেই বলবো। তোমরা আমার মুখের কথাটা বিশ্বাস করো, কোনো প্রুফ আমি তোমাদেরকে দিতে পারবো না। কিন্তু এই যে ভিডিওগুলো আমি দেখছি না, রোহনকে ভালোবাসি, সর্বোপরি সোনামাকে অসম্ভব ভালোবাসি, কিন্তু ভুল তো কিছু ভাই হয়েছে। হ্যাঁ, রোহন একা ড্রিঙ্ক করতে পারে না, যে ফটো তুলেছিল সেও নিশ্চয়ই করেছে, বা সে তার ওই সুযোগটা, ওই ক্লিপিংগুলো তুলে রেখেছে, পরে ইউজ করবে। তাই না হলে কোনো বন্ধু যখন মানে ড্রিঙ্ক করে বা তার যখন ড্রিঙ্ক করাটা ক্ষতিকারক, তাকে দিয়ে ড্রিঙ্ক করিয়ে সেই ভিডিওটা কোন উদ্দেশ্যে করানো হবে? নিশ্চয়ই তার উদ্দেশ্য কিছু তো খারাপ ছিল। আমরা বন্ধুরা এক জায়গায় আড্ডা মারবো, আমরা ফটো তুলবো ফেসবুকে ছাড়ার জন্য, থাকতেই পারি। কিন্তু যখন আমরা পার্টিকুলারলি কোনো বন্ধু কিছু একটা, দেখো ড্রিঙ্ক করাটা তো এখনও খুব একটা ভালো কাজ হিসেবে কেউ দেখে না, সেই জিনিসটাকে ক্যাপচার করবো, এবং রোহন তখন নিজের মধ্যে ছিল না, তখন ওই ক্যাপচার করা এবং সেটাকে গচ্ছিত রাখার পেছনে অবভিয়াসলি কিছু কারণ তো ছিলই। দোষে গুণে প্রত্যেকেই তোমরা ওয়াইটিতে ভিউজ কামাচ্ছ, রোহনের মুখটা দেখিয়ে সব ভালো কথা, যে যার ট্যালেন্ট অনুযায়ী দাঁড়াও। তোমরা সবাই বন্ধুরা, তোমরাও রোহনের ওই বাচ্চা মেয়েটিকে রোহন অ্যালাউ করেছে বলে কন্টিনিউয়াস একটা সময় ভিডিওগুলো আমার বোরিং লাগছিল দেখতে। এক ভিডিও সবাই সোনামা নড়ছে, তা ছোটো তামিম নড়ছে, রানিমা নড়ছে যাচ্ছে, এই যে কথা, মানে কন্টিনিউ বাচ্চাগুলোকে অবশ্য করেই তোমরা ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করেছো। অবশ্য করেই বাচ্চাগুলোকে দেখিয়ে দেখিয়ে, কারণ নেই অকারণ নেই, তোমরা নিজেদের ফ্রি মোশনের যে কাজ বা সেগুলো না দেখিয়ে তোমরা প্রত্যেকে, আজকে প্রত্যেককেই বলবো আমি, প্রত্যেকে তোমরা কিন্তু এই বাচ্চা দেখিয়ে দেখিয়ে একটা একটা করে বাচ্চা প্রত্যেকে এনেছো এবং সেটা দেখিয়ে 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 তোমরা অবশ্য করে তোমাদের চ্যানেলে ভিউজ বাড়িয়েছো অবশ্য করে আর্নিংয়ের জন্য, এবং তোমরা বাচ্চাগুলোকে নো ডাউট ভালোবেসেছো, ভালোভাবে রেখেওছো। তোমরা আনম্যারিড ছেলে ছোকরা, কিন্তু তোমরা বাচ্চাদেরকে যথেষ্ট ভালো করে রেখেছো এবং বাচ্চাগুলোর সত্যি একটা ঘর দরকার ছিল। যে কটা বাচ্চাকে এনেছো তোমরা তো জোর করে আনোনি, বাচ্চাগুলোকে ভালোবাসা দিয়ে একদম নিডি বাচ্চাদেরকে তোমরা রানিমার বাড়িতে দেখেছি বাড়ির কী অবস্থা, দিদা একা পারছিল না, সেই জায়গা থেকে তোমরা যেটা মানে মানে করেছো, করেছিলে, সেটা তোমরা ঠিক কাজই করেছিলে। কিন্তু এখন তোমরা ওয়াইটিতে যেটা করছো অনলি ভিউজ আর টানাটা কাটা সেরা। রোহনের আমি বলবো না রোহনের শরীর খারাপ হয়নি, ওর চোখ মুখ বলে দিচ্ছে ওর শরীর খারাপ হয়েছে, যেটা বন্ধুবান্ধব তোরা বলছো রোহনের কিছু হয়নি, মেবি হয়তো অতটাও বাড়াবাড়ি হয়নি। অতটাও বাড়াবাড়ি যদি লিভারের হতো না, এন্ডোস্কোপি রিপোর্ট কোথায়? লিভারের ফার্স্ট হচ্ছে এলএফটি এবং এন্ডোস্কোপি। না, আমি কোনো আমার ফ্যামিলির ডাক্তার, আমার আত্মীয় স্বজন কাউকে আমি দেখাইনি, এটা আমার সেন্স থেকে বলছি, আমি নিজে ঘেটে কথাগুলো বলছি। লিভারের প্রবলেম হলেই আগে এলএফটি করতে পারে, লিভার ফাংশন টেস্ট, আর এন্ডোস্কোপি অবশ্যই। আর যদি সেরকম দেখে এন্ডোস্কোপির থেকে বাইন্ডিংও হয়, যদি ব্লিডিংটা হয় ভেতরে, সেই সাংঘাতিক অবস্থাটা হয়ে গেলে লিভারের যদি কন্ডিশন মানে অনেকটাই খারাপ হয়, এন্ডোস্কোপিতে যদি বোঝে ক্যামেরা ঢুকিয়ে নল দিয়ে যে একটা বাইন্ডিংয়ের প্রয়োজন আছে, একটা কি দুটো, যার যেরকম শিরা ফুলে যাওয়া, সেটা কিন্তু বাইন্ডিং কিন্তু করায়। আর যদি মানে অন্যরকম লিভারের সমস্যা হয়, কনস্টিপেশন হয়, তখন কোলোনোস্কোপি করতে বলে। আমি জানি না, রিপোর্ট আমি ভালো করে দেখিনি, কারণ সমাজের ভিডিও আমি মানে পুরোটা মন দিয়ে দেখিনি, অবশ্য করে দেখেছি যখন ভিডিওগুলো দেখিয়েছে তখন অবশ্য করে। তোমার কেন প্রয়োজন হলো? আমি রোহনকে একটা প্রশ্ন বারবারই করব, তোমার কেন প্রয়োজন হলো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তোমার রিপোর্ট পাঠিয়ে যে আমার রিপোর্টটাকে হাইলাইট করো যে আমি অসুস্থ, আমি অসুস্থ, আমি অসুস্থ, এবং যাদের সাথে তুমি ফোনাফুনি করছো তারা কি তোমার এগেনস্টে কিছু বলতে পারবে? রিপোর্ট একদম ঠিক, কোনো ভুলে কিছু নেই। ওর অসুস্থতাটাকে নিয়ে যদি কেউ বলে যে ও নাটক করছে, আমি এটা বিশ্বাস করবো না। ও অসুস্থ, একদম অসুস্থ, ওর চোখ মুখ শরীর বলে দিচ্ছে, এবং যে হারে ও নেশা পান করেছে এটাতে লিভারের প্রবলেম হওয়া স্বাভাবিক। কিন্তু তোমরা বন্ধুরা কেন ওকে বারণ করবে না? এই যে আজকে লিজান ওকে শাসন করলো ভিডিওতে দেখলাম, যে এরপরে যদি তুমি করেছো আমি তোমার সাথ ছেড়ে দেবো। এটাই তো বন্ধু কাম দাদা। তোমরা বন্ধুরা জানি না ওকে বারণ করেছো কিনা, কতটাও জেদি। দেখো আমরা তোমার পাড়ায় থাকি না, আমরা তোমাদের ওখানে গিয়ে যোগাযোগ করিনি, তোমাদের ভিডিওর বন্ডিং দেখে ভালো লেগেছিলো বলেই আজকে ভিডিওতে কথা বলতে এসেছি, এটুকু তোমরা জেনে। তো রোহনের ভিডিওতে যেটা দেখলাম, তড়িৎ কি কথাগুলো বলছিল, ফ্রি ইমোশন ভাই তড়িৎ, ওর কথাগুলো আমার কিন্তু মনে হচ্ছিল হয় তড়িৎ ইচ্ছাকৃত কথাগুলো বলছিল না, ওকে দিয়ে বলানো হচ্ছিল। কে বলানো হচ্ছিল সেটা রোহনই বলে দেবে, আমার কথা যদি ভুল হয়, যদি ভিডিও দেখে যদি বলে যে তড়িৎকে দিয়ে কথাগুলো বলানো হচ্ছিল এবং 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 কথা ম্যাক্সিমাম রোহন বলছিল, তোমার এই হয়েছে, তোমার সে হয়েছে। তুমি আমাদের সামনে যদি প্রুফই দাও, তুমি ডাইরেক্ট ফোন করে সেই ফোনটা আমাদেরকে শোনাও, ফোনে কি কথা হয়েছে। এবং সবথেকে যেটা আমার আজকে খারাপ লাগলো, ভালো খারাপ অন্যায় দোষ প্রত্যেকে করছে, এখানে সবাই ভুল করছে, সবাইকে নিয়েই বলবো, সবাই ঠিক করছে সবাইকে নিয়েই বলবো। তড়িতের এই যে নাম্বারটা তুমি বারবার করে রোহন বলছো যে তোমরা এই নাম্বারটা নিয়ে কেউ কথা বলবে না, তুমি চেনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, একটা নাম্বার পেলে তারা কোথায় কোথায় ফোন করতে পারে, তুমি কতটুকু জানো, তুমি কার কার সম্পর্কে বলছো আর কে কি করছে, তোমাকে আমি এটাই বলছি, ওই যে একটা ফোন নাম্বার রিভিল করলে যেটুকু তোমার ভিউজ হোক 25 30 আমি জানি না what ever তোমার কতটা ভিউজ লাস্ট অব্দি কী হবে, তুমি এইভাবে একটা কারুর নাম্বার, এবং ও তো জানেই না, কথা শুনে যেটা মনে হলো ও জানেই না যে তুমি ওর ফোনের ওই নাম্বারটা তুমি এখানে স্ক্রিনে শো করে দিয়েছো, এটাকে তুমি ঠিক করেছো? ওর অন্ধ ভিউয়ার্সরা একটু বলো তো, একদম একদম বলো তো, এই যে ওয়াইটিতে কারুর নাম্বার কারুর পারমিশন ছাড়া এইভাবে শো করাটা কি ঠিক ছিল? ওখানে তুমি এডিটিং করতে পারো, ওখানে একটা অন্য কিছু দিয়ে রাখতে, বা তুমি ফোনটা উল্টো দিকে আমাদের শোনাতে পারতে, স্ক্রিনটা না দিয়ে তুমি ফোনটা উল্টে বা ওই জায়গাটা জাস্ট ওই জায়গাটা একটু কিছু চাপা দিয়ে, কাগজ হোক বা একটা কিছু হোক দিয়ে চাপা দিতে, এইভাবে তুমি সোশ্যালি করে দিলে আজকে নাম্বারটা, কে বলতে পারে কত জায়গায় এই নাম্বারটা নিয়ে ওই তড়িৎ কত রকম বিপদে পড়তে পারে। এটা তো ঠিক করো না, মানে একটু 2 মিনিট 2-3 মিনিট তুমি যেটা বলছিলে ওর ফোন নাম্বার দেখাবো, আমি অপেক্ষা করেছিলাম, হয়তো আমি ভেবেছিলাম কিছুক্ষণের জন্য দেখাবে, পুরো কতক্ষণ ধরে তুমি এই নাম্বারটা দেখিয়ে দিলে, এটা তুমি ঠিক করোনি। তোমরা সবই বোঝো, ইউটিউবে আছো, সবই জানো। আর রোহন ভীষণই পরোপকার ছেলে, রোহনকে কী ভুল করেছে। আর একটা কথা বন্ধুরা সবাই বলছো তোমরা যে রোহন বাজে কথা বলেছে, এই যে বন্ধু বান্ধব ইয়াং জেনারেশনের কাছে জানোয়ারের বাচ্চা কথাটা অবশ্যই বন্ধুদেরকে বলাটা ঠিক না, যে মানুষ জন্ম দেয়নি জানোয়ার জন্ম দিয়েছে। তোমরা যে অতি সাধু সাহায্য সব বন্ধুরা, আমি সবাইকে নিয়ে বলবো, এই ধরনের কথাবার্তা মেবি গালিগালাজ ইয়াং ছেলে এবং আজকালকার দিনে মেয়েরা তো আরও বেশি, আরও বেশি সারা রাস্তায় দিয়ে থাকে। এই কথাগুলো হয়তো ইয়ার কি ছলে বা এটা একটু জল ফল করলে আরও বেশি করে বলে, বা না রোহন এই কথাগুলো অবশ্যই এখন নিশ্চয়ই জল খেয়ে বলেনি, হয়তো কথাগুলো ইন জেনারেল প্রচুর রেগে গিয়ে বলেছে। কিন্তু উল্টো দিক দিয়ে যদি দেখতে যাই, আজকে যখন তড়িৎ ভাইকে দিয়ে কথাগুলো বলানো হলো, এই কিছুক্ষণ আগে আমি তড়িৎ ভাইয়ের আরেকটি ভিডিও দেখলাম, সেখানে তো ও পুরো অন্য কথা বলছে।
ও তো বলছে ডাক্তারকে সাজানো হয়েছে, সেই ডাক্তারকে আমরা দেখলাম, তিনি বলছে তোমার লিভারের কোনো সমস্যা সেরকম নেই, এবং তুমি তড়িৎ ভাইকে দিয়ে প্রুফ করালে, তড়িৎ ভাই দেখো তো প্রুফ দেবো, লিজান ভিডিও করলো, তুমি ভিডিও করলে, কিন্তু সেই তড়িৎ ভাই কিছুক্ষণ পরে কিন্তু পুরো অন্য রকমই আমাদের এখানে পেশ করলো। ও কিন্তু সেই তোমরা যে ভুল, তুমি যে ভুলভাবে কিছু চাইছো, কিছু আর্ন করছো, ও কিন্তু সেখানটাতেই শিলমোহর দিয়ে ও কিন্তু আবার তোমার তামিম শাহরুখ তাদেরকেই সাপোর্টটা দিল। এবং সেই একই ভিডিও ক্লিপ কিন্তু তামিমদের ভিডিওতে, শাহরুখের ভিডিওতে, লিজানের ভিডিওতে, প্রত্যেকের ভিডিওতে আমি দেখতে পেলাম। তাহলে প্রুফটা আমরা ভিউয়ার্স আমরা পাজল হয়ে যাচ্ছি 100 বার। তড়িৎ যেটা বলেছে আমরা বুঝতে পারছি না এখন অবধি কে ঠিক কে ভুল। কারণ আমি এটা বলবো না যে তুমি পুরো ঠিক ওরা পুরো ভুল, কারণ আমি তোমার সাথে ফোনে তোমার ক্লোজ গিয়ে তোমার সাথে মিলে মিশে তোমার কাছ থেকে পেট থেকে সব খবর নিয়ে আমি তোমাকে সাপোর্ট করব, তোমার এই করবো, না না, আমি সেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছে ভিডিও টু ভিডিও দেখে সমালোচনা করা, নাই তোমার বাড়ি পৌঁছে যাওয়া বা তোমাকে বাড়িতে ডেকে সে একটা সম্পর্ক অন্যরকম হলে সেটা একটা আলাদা কথা, কিন্তু সেটা কন্ট্রোভার্সি বলে না, সেটাকে বলে চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য জাস্ট একটা বড় ব্লগারের কাছাকাছি যাওয়া, সে যেই যাক যেভাবেই যাক, প্রত্যেকটা এই কন্ট্রোভার্সি জোনে এই জিনিসটাই ঘটছে। সেটা ঠিক আছে, যাদের সত্যি মানে সম্মানে লাগছে না, যারা এই জিনিসটাকেই প্রায়োরিটি দিচ্ছে যে আমরা ব্লগারদের ভালোবাসি বলে তাদের কাছে চলে যাচ্ছি, এটা মানে যে সব জোনেই একই জিনিস হচ্ছে। মানে সে তোমার ওই টিনকে নিয়ে, ভাঙা টিনকে নিয়ে বলো কি পিয়া মৌকে নিয়ে বলো, আমি যাদের কথা বলছি আর কি, কি ম্যান্ডিকে নিয়ে বলো, মোটামুটি সব যাদের নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, লাফ দিয়ে পড়ে কতক্ষণে তাদের মানে চ্যানেলে তাদের নামটা শোনা আর এই শোনা, তখন তাদের নামে বলাটা সম্ভব না। যেটা ঠিক সেটা ভুল, যেটা ভুল যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। তো তড়িতের ভিডিও বা শাহরুখ আর তামিম বলে দিল যে আর কখনো এই নিয়ে ভিডিও করবে না, আমিও দেখি ওরা ভিডিও করে কিনা। এরপর নাকি ওদের নাম ভাঙিয়ে কিছু করলে রোহন ওরা থানায় যাবে, কেস করবে, এতটা জোর দিয়ে ওরা বলল। আমরাও তো দেখতে চাই অবশ্য করেই যে কারা কি করছে, যে শুধু এখানে এসে ভিউজ কামানো। হ্যাঁ, রোহনের থেকেই আমরা সবাইকে চিনেছি, তার মানেই এই নয় যে সবাই ভুল, সবাই মানে ভুলটাকে সাপোর্ট করবে তা নয়। আমি বলছি না রোহন খুব ভুল করেছে, কিন্তু আমরা সলিড প্রমাণ, আমি অন্তত সলিড প্রমাণ কিছু পাইনি। আর এই ভার্চুয়াল জগতে মুখের কথায় সেরকম তো কিছু না, প্রচুর লোক, যেহেতু 3 লাখ ভালোবাসা রোহনের কাছে আছে, রোহনের সেই জোরটা আছে যে 3 লাখ সাপোর্টার আমার সাথে আছে, তার মানে এই নয় যে ভুল করলে ওই 3 লাখ সাপোর্টারই তোমাকে ভালোবাসবে। হ্যাঁ, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম লোক তোমাকেই ভালোবাসছে, তোমাকেই বিশ্বাস করছে। আমি এদের কমেন্ট বক্সগুলো দেখছি, আর এরা তোমরা বলছো শাহরুখ তামিম, তোমরা বলছো উল্টো পাল্টা কমেন্ট করবেন না, ঠিকঠাক কমেন্ট করুন, কমেন্ট বক্স তো অফ করে রেখেছো, তার মানেটা কি হলো? কমেন্ট বক্স অফ করে কেন ভিডিও করছো? এখানে তো তোমাদের দিকে একটা কোশ্চেন মার্কস আছে, কোশ্চেন মার্কটা আসবেই যে কেন তোমাদের কমেন্ট বক্স অফ করে রেখেছো? কথা শোনার ধক রাখো, নেগেটিভ কমেন্টে তোমাদের ওখানেও ভরে গেছে, হবেই। বড় ব্লগারদের ভুল টেনে যখন যদি কেউ বার করে, আমি বলছি না রোহন ভুল তোমরা ঠিক, যদি তোমরা সেটা চেষ্টা করো যে ও অনেক বড়, যেহেতু ওর চ্যানেলটা অনেক বড়, তোমরা যখনই ওর এগেনস্টে বলবে, আমিও যদি এখন বলি না, নেগেটিভ কমেন্টে ভর্তি হয়ে যাবে। এবং সেই সৎ সাহসটা থাকে না সবার, সেই সৎ সাহসটা থাকে যখন যখন যার সিদ্ধাটা সোজা থাকে। তো এরা ওই যে সে নার্সিংহোম, সেবা নার্সিংহোমের যে ওদের মানে দেখলাম ভদ্রলোককে দেখালো রাজুদা নামে, তাকে তার সামনে ক্যামেরা ধরে এ সমস্ত প্রুফ করার চেষ্টা করছে। এদিক দিয়ে রোহনকে আমি বলবো তুমিও প্রুফ দেওয়ার চেষ্টা করো, দু তরফ থেকে সলিড প্রুফ দরকার। এদের প্রুফটা কিছুটা হলেও সলিড লেগেছে। আমি রোহনকে অবিশ্বাস করছি না, কিন্তু তোমার কিছু কিছু ওদের যেরকম কিছু কিছু ব্যবহারে লাগছে আমার খারাপ, যে ওরা আর কিছুদিন অপেক্ষা করতে পারতো, যতই হোক বন্ধু তো একসময় তো অনেক করেছে, আর টাকা পয়সা নিয়ে কেউই কেউ আমরা কেউ দেখতে চাইছি না কে কাকে টাকা দিয়েছে, কেনই বা দিয়েছে, দেখতে চাইছি না। মানে ঠিক সলিড তো আমরা সামনে ছিলাম না। একবার রোহন বলছে ওরা টাকা চেয়েছে, যে শোনা গেল রেকর্ডিংয়ে যে 4 লাখ টাকা ভাগ ভাগ করে নেব, এদিক থেকে ওরা বলছে তুমি আমাদের টাকা দেবে, তোমার নিজেরই তো টাকা নেই, কোথা থেকে দেবে? এটা তো সত্যি কথা যে রোহনের কাছে সত্যি ট্রিটমেন্টের টাকা নেই বলেই রোহন ট্রিটমেন্টের টাকা তুলতে চাইছে। সেই রোহনের কাছ থেকে ওর বন্ধুরা কি করে 4 লাখ টাকা চাইবে? এটাও তো একটা বিগ কোশ্চেন। অনেক কিছু কোশ্চেন আসছে। আমি জানি যারা রোহনকে ভালোবাসো আমার ভিডিও দেখে তাদের হয়তো কিছু মনে হবে, কিন্তু তোমরা এটুকু জেনে রাখো রোহনকে এবং সোনামাকে আমি খুব ভালোবাসি ভিডিও মারফত অবশ্য করেই সোনামাকে ভীষণ কাছে, সোনামা বলো ওই বাচ্চা সবকটাকেই কাছ থেকে ভীষণ দেখতে ইচ্ছে করে, ইচ্ছে করলেই তো আর মানে সেইটা সম্ভব করার জন্য দৌড়বো না সেটা নয়। তো এই কথা হচ্ছে যে এই রোহনকে আমি অবিশ্বাসও করছি না পুরোপুরি, কিন্তু রোহনের এই যে তড়িতের দেওয়া ভিডিওতে আমি কিন্তু খুব একটা কিছু প্রমাণ আমি পেলাম না। আমি কথাগুলো অনেক কথা অস্পষ্ট, এবং তড়িৎ যে স্বতঃস্ফূর্তভাবে রোহনের এখানে রোহন জোর করে ওকে বলাচ্ছে তোমাকে কেউ ভয় দেখিয়ে করিয়েছে, কিন্তু তড়িৎ কিন্তু কখনোই স্বতঃস্ফূর্তভাবে বলেনি হ্যাঁ আমাকে দিয়ে জোর করিয়ে কেউ করিয়েছে। এবং সবথেকে খারাপ লাগলো তড়িৎ লাস্টে বললো তুমি কি কল রেকর্ড করছো, তুমি কি কল রেকর্ড করছো? তখন রোহন বলছে তুমি বোকাই বোকাই রেখেছো। রোহন তো একটু হলেও সরল সাদাসিধা, সরল সাদাসিধা না হলে নিজের একটা রিপোর্ট ওয়াইটিতে এসে জানি না কতটা গভীর সম্পর্ক ওর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে, আর কেনই বা সম্পর্ক আমি এটাও বুঝি না। যে এই রিপোর্টগুলো নাও তোমরা শো করো, আমার রিপোর্ট তোমরা শো করো, কী প্রমাণ করতে চাও তুমি? তুমি প্রমাণ করো, লিজানকে দিয়ে প্রমাণ করো। তুমি তো দিব্যি কথা বলছো, ভিডিও তো করতেই পারছো তুমি। আর রোহনের মা বাবা কোথায়? আমি তো বন্ধু বান্ধব সবাইকে দেখছি, মা বাবাকে কোথায় হসপিটালে নার্সিংহোমে দৌড়োদৌড়ি করা, বাবা তো বেশ অ্যাক্টিভ, বাবা কোথায় ছিল? আর কেন মা বাবা বা মা কখন বা বাবা তোমার ভিডিওতে এসে বলছে না যে তোমার বন্ধুরা তোমাকে ফাঁসাচ্ছে, নাকি বাবা মা মানে এই ব্যাপারটাকে ইনভলভই করতে চাইছো না যে এইসব হচ্ছে? থানা পুলিশ কোর্ট কাচারি ওরা যেভাবে বলছে, ওদের কাছে কি সলিড প্রমাণ আছে যে ওরা বলছে কেস করবো, থানা পুলিশ করব? আর তোমাদের বন্ধুদেরকেও বলছি যে একসময় তো উপকার করেছে, একসময় তো তোমাদের ভালোবাসার বন্ধু ছিল। একবার তামিম আর রোহনেরও খুব ঝগড়া হয়েছিল, তারপর সেই ভিডিওগুলো তো আগে দেখতাম, সেই বাইক নিয়ে দুজনে আসলো, মালা পরানো, কেক খাওয়ালো, মিলে মিশে গেলে ভালো লাগছিল খুব দেখতে। ভিডিও করে বলেছিলাম তোমরা এভাবেই থাকো, আমি বললেই তো আর তোমরা থাকবে না। কি তোমাদের মানে মেন টাকা পয়সা বা কিছু, এই চ্যানেল বড় ছোটো এইসব নিয়ে অশান্তি লাগবেই, কারণ রোহনের চ্যানেলটা অনেক বড়, আর তোমাদেরকেও তোমাদের রোহনের মুখ দেখিয়ে তোমাদেরকে আমরা সবাই চিনেছি সব কিছু। সেই জায়গা থেকে তোমরা আরেকটু ধৈর্য ধরে একটু ছানবিন করে বললে বোধহয় ভালো হতো যে হসপিটাল নার্সিংহোম থেকে যিনি বলেছে তিনি কি পুরোপুরি ঠিক কথা বলেছে? এখন তো অনেকেই বলতে পারে যে না, তোমরা ওনাকেও টাকা খাইয়ে দিয়েছো, তোমরা তড়িৎকেও টাকা খাইয়ে কথা বলাচ্ছ। কিছু তো মানে সলিড প্রুফ আমরা কিছু পাচ্ছি না। আমরা দেখতে চাই যে তোমরা কে মানে একদম ঠিক, কে ভুল, আমরা সত্যি দেখতে চাই। রোহনকেও বলবো যে এই যে প্রমাণটা তড়িৎ ভাইকে দিয়ে দেওয়ালে, এটা ঠিক সলিড প্রমাণ তো হলো না, মানে আমার তো ঠিক লাগলো না, তোমাদের কারোর লাগে বলো। তবে রোহন তুমি ভীষণই অসুস্থ, আমি বলবো একটু রয়ে শোয়ে এইসব দিকটা একটু দেখে তারপর তোমার ভিডিও করা, প্রমাণ দেওয়া, এগুলোর জন্য তো সময় রয়েছেই। এখনই এখনই এগুলো নিয়ে বসে পড়ো না। তোমার অনেক কিছু ঠিকঠাক আমিও দেখতে পাচ্ছি। হ্যাঁ, তোমার সত্যি সত্যি যে শরীরটা খারাপ একদম সেটা বলে দেওয়া হচ্ছে, এবং তার জন্য তুমি দায়ী। তুমি এই অসুখটা তোমার একদিনে হয়নি, তুমি এটাকে চেপে চেপে কেন রেখেছিলে, তুমি কেন মেনটেন করোনি? আর আমার সবথেকে তোমার মা বাবা তোমাকে দেখেনি তুমি এরকম বমি করছো, এই করছো, তোমার ট্রিটমেন্ট মানে তারা কেন, মানে বাবা বিশেষ করে কেন কেন উদ্যোগ নিয়ে তোমার ট্রিটমেন্টটা করেনি? এই সব তোমার যে রোগটা দাঁড়িয়ে গেছে, লিভার জন্ডিসটা মারাত্মক দাঁড়িয়ে গেছে, এটা তোমার একদিনে হয়নি। তুমি তোমার যে কলকাতায় আসার ভিডিওগুলো তখন থেকে তোমাকে দেখে মনে হচ্ছে তোমার চোখ মুখ অসুস্থ, মানে তোমার ভেতরে একটা কিছু মানে অর্গান তোমার মানে ঠিক নেই। আর এই অসুস্থতার মধ্যে তোমাদের মধ্যে যেটা হচ্ছে, এটা স্টপ করো সোশ্যাল মিডিয়াতে, তোমরা প্লিজ স্টপ করো। তোমরা ভিডিও করছো তোমাদের মতো ফ্রি মোশনের উপকার যেটা করতে সবাইকে, সেটা আর মনে হয় না আমরা দেখতে পাবো সেভাবে। তোমরা এখন এই একটাই কাজ, কে ঠিক কে ভুল এই প্রমাণে নেমে পড়েছো। তো আমি কারো দিকে সাপোর্ট করবো না, আবার কাউকে পুরোপুরি বিশ্বাসও অন্ধের মতো করবো না। আমার যেটা সলিড প্রমাণ পাওয়ার ছিল, আমি এখনও সেই সলিড প্রমাণ সেইভাবে পাইনি। ওদের প্রমাণটা যদিও কিছুটা স্ট্রং ছিল, রোহনকে আরও স্ট্রং প্রমাণ নিয়ে এখানে আসতে আমি অনুরোধ করব, সঙ্গে লিসান ভাইকে। অত্যাধিক সম্মানীয় একজন ব্যক্তি, রোহনকে খুব প্রোটেক্ট করেন, ভালোবাসেন, সব ঠিক আছে, কিন্তু বাঁচাতে গেলে ভাইকে যেরকম শাসন করছেন, উল্টো দিকে যদি ওরা ভুল ভাল কিছু প্রমাণিত করার চেষ্টা করে, তাহলে আপনাদেরও সলিড প্রমাণ। এবং শোনো, কোনো কিছু চাপা থাকে নাই, বলছো না উপরওয়ালা আছে, উপরওয়ালা বিচার করবে একদম, উপরওয়ালার হাতে ছেড়ে দাও, সঙ্গে নিজেরাও অ্যাক্টিভ থাকো, যে নিজেদেরকে মানে তোমরা তোমাদের উল্টো দিক থেকে বলবো, রোহন যে করছে এটা মিথ্যে ভুল নাটক, এটা প্রমাণ দেওয়ার, সলিড প্রমাণ দেওয়ার মানে দাও। আর রোহনকেও বলবো, তুমি যে পুরোপুরি ঠিক, তুমি যে মানে এই টাকা পয়সার ব্যাপার বলো বা তোমার অসুখ নিয়ে বলো যে পুরোপুরি ঠিক, সেটাও বলো। তবে কি টাকা চাওয়াটা ওয়াইটিতে এখন যেহেতু এইভাবে মিথ্যাচারে ছেয়ে গেছে না, আর খুব ইজিতে ইজি মানি ওয়াইটি থেকে চলে আসে, প্রচুর ভিউয়ার্সের প্রচুর টাকা, টাকা একজন ব্লগারকে খাট ফার্নিচার দিয়ে দিচ্ছে, তো সেখানে তাদের টাকাও প্রচুর, সাদা টাকা না কালো টাকা আমি জানি না। এমজির সময় বলছি না, আমিও দিয়েছি এবং আমি আমার কিছু ভিউয়ার্স কিছু মানুষজনও দিয়েছে, কারণ তখন আমার সত্যি ওনাকে দেখে এতটা সিরিয়াস মনে হয়েছিল এবং ছিল তো বটেই, এবং রোহনকে আমি খুব পছন্দ করতাম, ভালোবাসতাম বলে তখন আমি চোখ বুজে অন্ধের মতো বিশ্বাস করে সত্যি সত্যি দিয়েছি। এবং যাই হোক, এমজিকে সুস্থ করিয়ে রোহন বাড়িয়ে এনেছে, তার বদলে কিছু বদনামও জুটেছে, সুনামও জুটেছে। তো সুনামের সাথে সাথে বদনাম আসবে, আর বদনামের সাথে সাথে সুনাম আসবেই। কিন্তু এই যে এখন যে বদনামটা টাকার ব্যাপারে তুমি মিথ্যাচার করছো, ওরা একদম এত শিওরভাবে কী করে বলছে, এই প্রমাণটা কিন্তু আরও সলিডভাবে দিয়ে আসতে হবে। এটুকুই বলার ছিল। ভিডিওটা কাল সকালে পাবে। তোমরা এখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।